সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি দলীয় কিন্তু এখানে কোনো ই আনি নেই। আমি এই চেয়ারে যখন আসছি আমি দলীয় কোনো পরিচয় আনি নেই। আমি একজন শ্রমিক, আমি এখানে তিনবার আইপ্যাক ই করছি। আমাকে যখন সবাই চাইছে আমি তখন আসছি। আমাকে যখন আমি আসতে চাইনি, আমি এই গেঞ্জামে আসতে চাই নাই, অনেক কিছুর পরিপ্রেক্ষিতে আমি এখানে আসা। তো চাই নির্বাচন, কিন্তু আইনের তো কিছু ফাঁক ফোকর আছে, সেজন্য তো আমি পাল ভাইকে ওইটাই শুনলাম যে পাল ভাই স্থগিত যদি করে ওরা আপিল করার কতদিন টাইম আছে, তো বলে তিরিশ দিন। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা, আপনাদেরকে তো আগেই বলছি, আপনারা বাহাত্তর তেহাত্তর জন যারা আছেন, ছয় হাজার তিনশো তিরাশি জনের আপনারা নেতা, আপনারা আমাকে রায় দিবেন কিভাবে আমি আগাবো আর কিভাবে আমি কাজ করব। আপনারা বলতেছেন যে আমি ই অমুক করতে চাইছি তমুক করতে, আরে ভাই আপনাদেরকে নিয়ে তো, আপনারা আমাদের ঢাল তলোয়ার, আপনারা আমাদের সব কিছু। আপনারা এখন এখানে সবাই বলেন আমরা এই এগারো জন এখনই পদত্যাগ করে চলে যাব, এখনই বলেন। আমি বদনাম নিতে আসি নাই এখানে ভাই, এখানে হাজার হাজার টাকা আমারও খরচ হয়ে বসে আছি আমি, আমার বহুত কাজকর্ম আছে, আমারও বহুত কাজকর্ম আছে। আপনারা যেমন ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার, আপনারাও গাড়ি রাখে আসতেছেন, আমারও ওরকম অবস্থায় পড়ছি। আমি এখানে থাকতে আসি নাই ভাই, আমি কালকেই নির্বাচন দিয়ে পরশুদিন চলে যেতে চাইছি। আমার স্থানে আমার এগেনস্টে বহুজন বহুত রকমের কথা বলছে, আপনাদের কাছে আমি বিশ লাখ তিরিশ লাখ টাকা নিয়ে নির্বাচন দিচ্ছি, এরকমও বদনাম আছে, শুনেন সবার কাছে। আজকে আপনারা আপনারা জায়গায় জায়গায় যান না ভাই, আমি আমি থাকতে আসি নাই ভাই, আমি আপনাদের মাঝে থাকতে চাই। আমি চাই আমি মরে গেলে জানি আপনারা আমার জানা যায় যাইতে পারেন, এক মুঠো মাটি দিতে পারেন। আমি শ্রমিক ইউনিয়নকে নিয়ে কোনো দুই নম্বরই জানে না করি, সেই ভাষা নিয়ে আমি আসছি ভাই। আমি সবাইকে সম্মান নিয়ে চলি, সবাইকে সম্মান দেই, আমি বড় ছোট সবাইকে স্নেহ করি, আমি কারোর সাথে কোনো রেবে কোনো কথা বলি না। আপনারা আমাদেরকে সাজেশন দেন। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমাদের নির্বাচন কমিশনার হচ্ছে একজন সম্মানী ব্যক্তি, ওনার কথা বাদ দেন, আমরা আছি আপনাদের লোক। আপনারা বলেন আমি কিভাবে চলবো। এখানে রাব্বি ভাই আছে, বাদশা আছে, হাকিম ভাই আছে, এই সাইফুল ভাই একজন জ্ঞানী ব্যক্তি। আপনারা সবাই মিলে বলেন, আপনারাও ছোটরা আছেন, অনেকজন জ্ঞান জানেন, আপনারা বলেন আমি কি করব। যেমন একটা কথা তখন বাদশা বলছে যে অনেক বিএনপির নেতারা, এই আমাদের মোল্লা ভাইও এখন বলছে যে একটু পার্টিতে চলো, আমরা একটু আলাপ করি, এই তিনজনকে নিয়ে বসি। আমি এদের সাথে কথা বলছি মোল্লা ভাই, এরা এরা ওই প্রকারের নাই, এরা অন্য প্রকারের।
এরা অন্য জায়গার লোক, এরা অন্য জায়গার লোক। আমি এদের সাথে খুব বুঝাইছি, কথা বলছি। আমি এইটাও বলছি, যেদিন বিশেষ সাধারণ সভা হবে তোদের কার্ড স্থগিত হয়ে যাবে। সংগঠনে আমাদের নিয়ম আছে, সংগঠন বহির্ভূত কোনো কাজ করলে তার কার্ড স্থগিত হবে। তাদের সতেরো তারিখে আমি আর আমার যুগ্ম আহ্বায়ক এই শহীদুল ভাই সহ বসেছিলাম। একটা নিয়ম আছে, যদি আপনার কার্ডে এবং এই ভোটার লিস্টে যদি কোনো কমপ্লেন থাকে, ওখানে দেওয়াই আছে খসড়া ভোটার উপরে আপত্তি জানার এক এগারোটা থেকে বারোটা। আমি জানি তিনজন থেকে চারজন আসে এটা ভোটার ইতে আপত্তি জানাবে। সেটা বলছিলাম না শহীদুল ভাই, যে ওরা ফির এই সিগনেচার চাবে, আপনি সিগনেচার দিয়েন, সিগনেচার না দিলে ফির এটাও বিপদে পড়বেন। তাই সেটার জন্য আমরা বসেছিলাম, তারা সেটা তো আপত্তি জানায়নি। আমরা ওরা হারে গেছে কোথায়, এই এটাই একটা বিশেষ কারণ, এটাও একটা বিশেষ কারণ। আর তাদেরকে আমাদের উকিল দেখাইছে যে এই তো দেওয়া আছে খসড়া ভোটার তালিকার উপরে আপত্তি, তারা কিন্তু জানায়নি। তারা জানাইছে যে বলতেছে, তাদের উকিল বলতেছে যে আমাদেরকে ওখানে রিপোর্ট শুনে ওখানে সব আমলিগরা বসে। কোথায় ভাই আমলিগরা বসে আছে? এখন আমলিগরা আছে নাকি? তা এখন কথা সেটা না, কথা হচ্ছে আপনারা বলেন, আপনারা ডিসিশন দেন, আমি কি করব এখন? আপনারা এখনই বলেন, এখনই বলেন, আমরা এগারো জনে এখনই পদত্যাগ করে চলে যাবো। আমি থাকতে আসিনি, আমি থাকতে আসিনি, আমরা ভোটের জন্য আসছি। আমি কালকেও ভোট দিই, কিন্তু এখানে আইনের ফাঁক করে বাধাগ্রস্ত হয়ে গেলাম তো ভাই।
ছিল নাকি?
এটা তো আমি চাই নাই, এটা তো আমি চাই নাই। আমি নির্বাচনে ডেট ঘোষণা করছি আওয়ামী লীগের সব লোকদেরকে নিয়ে, এটা কোনো কথা হলো নাকি ভাই? আমার সংবিধানে আছে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, আমি কাউকে বাদ দিতে পারবো না তো। সেটা যদি আইন বাদ দেয়, সেটা যদি ডিসি বাদ দেয়, আমি তাদেরকে বলছি যান কেস করো, বা এই ডিসিকে জানাও, এসপিকে জানাও, তাদেরকে বাদ দিতে বলুক, আমাদেরকে চিঠি দিয়ে জানাক, আমাদেরকে কথা বলুক। তো তারা তো বলে নাই, তারা তো কেউ কিছু বলে নাই। আমি কি করবো এখন? তা আমি জানাবো না আপনাদেরকে? আমি তো আপনাদের লোক, আপনাদেরকে সবকিছু জানাবো না যে কি হচ্ছে না হচ্ছে?
ওখানে আশেপাশে দেখো না দোকান টোকান, দোকান টোকান দেখো।
এখন কি করব? তা আপনারাই তো সবাই আমাকে সাজেশন দিলেন যে সবাইকে ডাকেন, তা আমি ডাকছি। এখন বারে বারে ডাকার তো আমি কি করব? আমাকে ডাকতেই হবে, আপনাদের লোক তো আমি, আমি তো আপনাদেরকে ছাড়া কোথায় যাবো রাবি ভাই? কোথায় যাবো বাসা? এটা আমাদেরকে ই বলে, আমি কোথায় যাব? আমি তো আপনাদেরই পাশে দৌড়াই যাবো যে এই এই এইটা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে। আমি অন্য জায়গায় দৌড়াই যাই যাবো না তো। আমি তো এই ইউনিয়নটা আপনারা দিচ্ছেন আমাদেরকে রক্ষণাবেক্ষণ করার জন্য, আমি থাকতে আসি নাই তো। আমার কি অবস্থা হচ্ছে সেটা আমি জানতেছি। আমার শরীর ভালো না, আমাকে এগুলো টেনশন নিতে বাধা করছে, তার উপরে টেনশনের মধ্যে আমি পড়ে আছি। আপনারা রেজাল্ট দেন ভাই আমাকে।